আল্লাহ দিয়েও যেমন পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা হচ্ছে নেয়ামত, যেটা দেন না সেটা হচ্ছে হিকমত, যেটা দিয়ে আবার নিয়ে নেন সেটা হচ্ছে পরীক্ষা, ধৈর্যের পর যেটা দেন সেটা হচ্ছে কুদরত। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। গতকালকে ভিডিওতে বলেছিলাম যে বাসায় গেস্ট আসবে, তো তার জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর বাসায় যখন মেহমান আসে তখন তো অনেক কাজ থাকে, আর সব কাজের ফাঁকে যেটা আমাদেরকে চিন্তা করতে হয় সেটা হচ্ছে সময়ের মধ্যে মেহমানের সামনে খাবারগুলো প্রেজেন্ট করা। তো সেটার জন্য দেখা যায় যে ব্লগ ভিডিওটা যে সুন্দরভাবে করব সেটা সম্ভব হয় না। এমনি সময় দেখা যায় যে কাজগুলো করি খুব নীরবে, আর তার সাথে ভিডিওতেও শেয়ার করি। একটু এদিক সেদিক দেরি হলে কোনো প্রবলেম হয় না, কিন্তু গেস্ট আসলে যদি একটু লেট হয়ে যায় তখন নিজের কাছেও খারাপ লাগে। তো তার জন্য যাতে করে দেরি না হয় তো সেটাই করার চেষ্টা করি, আর ব্লগ ভিডিওর দিকে তেমন একটা মনোযোগ থাকে না তখন। তো খুব সকালবেলা এনে বাবা বাজারে গিয়েছেন, গিয়ে মাছ আর মুরগি নিয়ে এসেছেন। এদিকে আমি বাসার অন্যান্য কাজগুলো করেছি, আর সাথে অলরেডি রান্নাবান্না বসিয়েও দিয়েছি। খুব সকাল সকালই কিন্তু শাশুড়ি বউ উঠে রান্নাবান্নার আয়োজন করে ফেলেছি, যেহেতু আসলে কারেন্টের রান্না করছি আর প্রচুর গরম। এই গরমের মধ্যে যদি রান্না করতে লেট করি তাহলে রোদ উঠতে উঠতে আরও একটু কষ্ট হয়ে যাবে। তো তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করে নিচ্ছি। আর এমনিতেও গেস্ট আসলে তারপর রান্নাবান্না করতে একদম ভালো লাগে না। গেস্ট আসার আগে আগে যদি রান্নাবান্না করিয়ে ফেলা যায়, করে নেওয়া যায় আর কি, তাহলে দেখা যায় যে ভালো লাগে আমার কাছে, যাতে করে গেস্ট আসলে গল্প করা যায়, খুব ভালোভাবে একটু সময় কাটানো যায়। তো তার জন্যই আগে থেকে রান্নাবান্নাগুলো করে গুছিয়ে রাখছি। এদিকে এই যে অলরেডি আমার গরুর মাংস কিন্তু হয়ে গেছে, আর ওদিকে আমি কারি কুকারেও একটা রান্না বসিয়ে দিয়েছি। তিন দিকে তিনটা হচ্ছে, রাইস কুকারে একটা বসিয়েছি, সাথে কারি কুকারও চলছে রান্না, এদিকে গরুর মাংসটাও রান্না করছি। তো একা হাতে তো আর তিন দিকে ভিডিও করা সম্ভব না, রান্না কিন্তু করে যাচ্ছি আজকে তিন হাতেই। এদিকে আমি যতটুকু পরিমাণে মাংস মাছ লাগবে ওটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নর্মালি আমি হাত দিয়ে লবণ হলুদ দিয়ে মাখাই না, তবে আজকে একটু মাখিয়ে নিলাম। এমনিতে দেখা যায় যে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এগুলোকে মেখে রাখি, তবে আজকে একটু করে নিলাম এই আর কি।
মাছের বেলুন মায়ের অনেক পছন্দ, তো ভাবলাম যে যেহেতু মাছ ভুনা করব এটাও দিয়ে দিই, ফ্রেশ ফ্রেশ খেতে ভালোই লাগবে। এমনিতেও যেদিন মাছ মুরগি নিয়ে আসে যদি তখন সাথে সাথে রান্না করি খেতে কিন্তু বেশ ভালো লাগে, সব কিছুই মনে হয় যেন একটু মজাটা বেশিই হয়। ফ্রিজে রাখার পর টেস্ট অনেকটাই কমে যায়, ভালো লাগে না তখন আর তেমন একটা খেতে। যাই হোক, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদেরকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটি আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এদিকে আমি মাছ ভাজি করছিলাম, আর অন্যদিকে তো বলেছি অন্য অন্য রান্নাবান্নাও চলছে। তো সব কিছু মিলিয়ে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি, আসলে ডিটেলসে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, খুবই তাড়াহুড়ার মধ্যে কাজ করতে হয়েছে, তার মধ্যে শরীরটাও একটু খারাপ যাচ্ছিল, তো তার জন্য আস্তে আস্তে কাজগুলো করেছি আর আস্তে আস্তে করে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। বাইরে অনেক রোদ উঠেছে আর আগের মতো আবারও কিন্তু গরমও শুরু হয়েছে। বাইরের পরিবেশটা দেখতে ভালো লাগছিল, কিন্তু রোদ যখন উঠছে তখন আমার ভয় লাগছে যে যত রোদ বাড়বে তত তো গরমও বাড়বে। এরও ফাঁকে আর কিছুই আপনাদের মাঝে শেয়ার করে নেই। গেস্ট এসেছে, হালকা পাতলা ফল কেটে দিয়েছি, ওরা খেয়ে একটু গল্প করে তারপর দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি, কেননা ওনারা আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছেন। আসলে আজকে এসেছেন আমার ভাবি, চাচি, চাচাতো বোন, ওরাই এসেছে। তো ভাবির বাচ্চারা স্কুলে গিয়েছিল, হঠাৎ করেই ওনাদেরকে বলেছি আসার জন্য। গ্রাম থেকে আমার চাচি, চাচাতো বোন এসেছে। তো ভাবি থাকে হচ্ছে নতুন বাজারের কাছেই, তো ভাবিও কখনো আসেনি, এই প্রথম আসলো আমার বাসায়। তো ওনারা আসতে চায়নি, আমি খুব জোর করে বলছিলাম যে আসেন। ওনারা আসলে শুনতে পেরেছে যে আমার একটু শরীরটা খারাপ, তো তার জন্য আসতে চায়নি, কিন্তু আমি খুব জোর করছিলাম, তার জন্যই এসেছিল। এর মাঝে খাওয়া দাওয়া করে অলরেডি সবাই বের হয়ে পড়েছে। আর আসলে আমি যেটা করি, গেস্ট যাওয়ার সাথে সাথে দেখা যায় যে ঘরটাকে গুছিয়ে ফেলি আগের মতো করে, আর থালাবাটি ওইখানে ধুয়ে মা রেখে দিয়েছেন। ডাইনিং টেবিলের উপর সব কিছু রেখে দিয়েছেন যাতে করে তাড়াতাড়ি পানিগুলো শুকিয়ে যায়। আর এরপর এগুলো মুছে আমি রেখে দেবো জায়গা মতো। আসলে এলোমেলো হয়ে থাকলে একদম বিরক্ত লাগে সব কিছু, এদিকে একটা শব্দ করবে তো ওদিকে একটা শব্দ করবে, তার জন্য আমি যত দ্রুত সম্ভব এগুলোকে গুছিয়ে ফেলছি। অলরেডি চাচি আর আপু যেহেতু চলে যাবে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন, অবশ্য আজকে গ্রামের বাড়িতে যাবেন না, কুমিল্লা আমার আরেক আপুর কাছে যাবেন, তারপর কালকে ডাক্তার দেখিয়ে ওনার গ্রামে চলে যাবেন। তো তার জন্য কিন্তু সবাই খুব তাড়াহুড়া করে খেয়ে আবার আসরের নামাজ পড়ে বের হয়ে পড়েছেন। গ্রাম থেকে যখন কেউ আসে, যখন চলে যায় তখন কিন্তু খুব কান্না পায়, ইচ্ছে করে যে তাদের সাথে চলে যায়। তো যখন আমার কাকি আপু চলে যাচ্ছিল আমার খুব খারাপ লাগছিল, ইচ্ছে করছিল যে ওদের সাথে চলে যাই, অনেক কান্না পাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির শিকার, সব কিছুর সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। অনেক খারাপ লাগলেও দেখা যায় যে থেকে যেতে হবে চারিপাশের কথা চিন্তা করে।
যাই হোক, আজকে যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, আমার ভিডিওর কোনো কথা কিংবা কাজ যদি একটু হলেও ভালো লাগে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে রিসেন্টলি কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি বারবার, আর তার সাথে আবার গরমে ঘামে দেখা যায় যে কাশির প্রবলেম দেখা দিচ্ছে, তো তার জন্য বারবার কথা বলতে গিয়েও প্রবলেম হয়ে যাচ্ছে। এখানে কারি কুকারের যে পাতিলটা আছে সেটাই পরিষ্কার করে রেখে দিচ্ছি। আসলে সবগুলো আমি নিচে রাখছি না, যদি আমি কারেন্টে রান্না করছি। আমি বেশি অংশ রাইস কুকার আর হচ্ছে গিয়ে ইলেকট্রিক যে চুলা আছে ওইটাই ব্যবহার করছি। তো সবগুলো একসাথে নিচে রাখলে দেখা যায় যে অনেকটা গ্যাদারিং হয়ে যাবে। যখন গেস্ট আসে তখন তো অনেক রান্না থাকে, তো তখন আমি একটু রান্না করি, তারপর কিন্তু আবার এটাকে তুলে রাখি যত্ন করে। তো কারি কুকারের এই যে কড়াইটা আছে এটার পাশের যে সাইডটা আছে এটা একটু পাকা টাইপের, এটা যেভাবে রাখি না কেন এটার ভিতরে পানি জমেই থাকে। তো তার জন্য যেটা করি, এটাকে যখন তুলে রাখি তখন এই যে পাশের যে সাইডগুলো আছে ওইগুলোকে আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে ফেলি। এতে করে হালকা পাতলা যে পানিটা আছে সেটা থাকলেও কিন্তু একদম শুকিয়ে যাবে। আমার সংসারের প্রত্যেকটা জিনিস ছোট হোক কিংবা বড় হোক সব কিছুই আমি অনেক যত্ন সহকারে রাখার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে সেটা। তো টেবিলের উপর তো অনেক দখল গেছে, এখন টেবিলটাকে একটু পরিষ্কার করে রেখে দেব। আপাতত মনে হয় যেন টেবিলটা গোছানো থাকলে একটু ভালো লাগে, মনে হয় যেন সব কিছু একটু গোছানো আছে। এলোমেলো থাকলে সব কিছুই মনে হয় যেন এলোমেলো লাগে, আর একটু পরিপাটি করে গুছিয়ে রাখলে সব কিছুই দেখতে ভালো লাগে। গেস্ট যখন আসে তখন কিন্তু খুব ভালো লাগে, আর যখন চলে যায় তখন খারাপ লাগে। কিন্তু যখন আমি কাজ করা শুরু করে দেই, কাজ করতে করতে ভুলে যাই যে আমার বাসায় গেস্ট এসেছে, এসে আবার চলে গেছে। প্রথম দিকে একটু খারাপ লাগে, কান্না পায়, তারপর যখন কাজের মধ্যে মনটা দিয়ে দেই তখন আর খারাপ লাগে না। তো তাই সবসময় চেষ্টা করি গেস্ট যাওয়ার পরপরই, গেস্ট আসার পর যে কাজগুলো বেড়ে যায় ওইগুলো করার জন্য। তো সেটাই করছিলাম, ওই কাজগুলোই করে ফেলছি যাতে করে আমার খারাপ সময়টাও তাড়াতাড়ি কেটে যায় আর ঘরের কাজগুলোও সুন্দরভাবে হয়ে যায়। আজকাল একটু বেশি ব্যস্ত আছি, আর তার সাথে শরীরটাও একটু খারাপ হয়েছে। গেস্ট যাওয়ার পর একটু কাজ করেছিলাম, তো অনেক বেশি হাঁটা পড়েছিল হঠাৎ করে, তার জন্য একটু শরীরটা খারাপ হয়েছে। তো সন্ধ্যার পর আসলে কারো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, যথেষ্ট পরিমাণ সব আপুদের ভিডিও দেখার চেষ্টা করেছি, তবে তারপর নামাজ পড়ে আর ইচ্ছে করেনি যে ফোনটার দিকে একটু তাকাবো। আমি ভিডিওটা সকালে এডিট করেছি, তারপর ভয়েস দিব দিব করে দেওয়া হচ্ছিল না। তো যখন আমি 3টায়, যেহেতু আমি ভিডিওটা পাবলিক করি তার কিছুক্ষণ আগে কিন্তু আমি ভয়েস দিয়েছি, দিয়ে তারপর ভিডিওটা ছেড়েছি। ভালোই লাগছিল না, ফোন টিপা টিপি করতে এখন আর ভালো লাগে না। তো তারপর কি করব, যেটা আমার রেগুলার কাজ সেটা তো আমাকে করতে হবে। তো হালকা পাতলাভাবে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন, আর যদি কোনো ভুল থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। যখন বৃষ্টি হয় না তখন তো প্রচুর পরিমাণ ধুলা পড়ে। একদিন যদি কিছুতে হাত না দেই মনে হয় যেন সেখানে তো এক সপ্তাহের মতো হাত দেওয়া হয়নি। আঙুল দিয়ে টান দিলে মনে হয় যেন দাগ পড়ে যাচ্ছে, এত বেশি ধুলাবালি থাকে। প্রথমবার যখন আয়নে বাবার জন্য চিয়া সিড এনেছিলাম তখন খুব সুন্দরভাবে ওনাকে খাইয়েছিলাম, রাতে ভিজিয়ে রাখতাম, সকালে উঠে ওনাকে রেডি করে দিতাম। কিন্তু আজকাল সেটা আর হচ্ছে না। আসল কথা হচ্ছে আমার মনেই থাকে না ভিজিয়ে রাখার জন্য। সকালে যখন উঠি তখন মনে হয়, আর তখন তো আসলে এটার সাথে সাথে দেওয়াটাও ঠিক না, তো তার জন্য আর দেওয়া হচ্ছে না। চোখের সামনে রাখছি তাও কিছু মনে থাকছে না, এই আর কি প্রবলেম। তো এই তো আপাতত টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। এখন মনে হচ্ছে যেন টেবিলটা অনেকটাই খুশি হয়েছে। টেবিলের উপর এতক্ষণ যা কিছু ছিল সব মিলিয়ে টেবিলটা নিজেও একটু অখুশি ছিল, এখন যেহেতু পরিষ্কার করে নিয়েছি টেবিলের কাছেও মনে হচ্ছে ভালো লাগছে, আর আমার নিজের কাছেও ভালো লাগছে। না হলে দেখা যায় যে আমার নিজেরও মাথা ঘুরছে। আসলে যেহেতু সবসময় এভাবেই রাখার চেষ্টা করি, মাঝে মাঝে যখন অগোছালো হয়ে যায় তখন একদম মাথা ঘোরা শুরু করে দেয়। গ্লাস টাইপের যে জিনিসগুলো আছে ওইগুলোর সামনে কাজ করলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো তার জন্য যেটা হয় আর কি, আপনাদের সামনে যদি গ্লাসের সামনে কাজ করতে আসি দেখা যায় যে আপনাদের সামনে আমার চলে আসতে হবে, আর যেহেতু আমি ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, তো তার জন্য আমি এদিক সেদিক করে একটু কাজ করি, হয়তো আপনাদের কাছে সেটা দেখতে ভালো লাগবে আবার লাগবে না। তো গ্লাসগুলো এখানে পরিষ্কার করছিলাম আর আপনাদের সাথেও কথা বলে যাচ্ছি। আজকে রান্নাবান্না তেমন কিছু ছিল না, সত্যি কথা বলতে কালকে যে রান্নাগুলো করেছিলাম ওগুলো অনেকগুলোই ছিল। আর এটা ছিল আমার পরের দিনের ব্লগ। আগের দিন তো গেস্ট এসেছে, পরের দিন সকালবেলা একটু মোছামুছি করছিলাম, হাত লাগিয়েছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। যেহেতু রান্নাবান্না নেই তাই টুকটাক ক্লিনিংয়ের কাজগুলো করছিলাম, বাসার মোছামুছির কাজগুলো একটু করে বাসাটাকে আবারও একটু নতুন একটা লুক দিলাম। আজকে যেহেতু জুমার দিন তো সবাইকে জানাই জুমা মোবারক। অলরেডি বাবা ছেলে তো জুমার নামাজে চলে যাচ্ছে, আর আমিও বারান্দায় দাঁড়িয়ে আছি, ওদেরকেই দেখছিলাম। তো এখান থেকে আমার ভিডিওটা আজকে আমি শেষ করতে চাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই জানাবেন আমার ছোট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কোনো ভুল যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।